কি গো হরিণ ভাই, কোথায় ছিলে এতদিন?
সিংহ ভাই, আমি তোমার থেকে দূরেই থাকি। তুমি তো বনের রাজা, কিন্তু যখন তোমার পেট খালি থাকে তখন বন্ধুত্ব ভয় পায়।
হ হ, সত্যি বলেছ, ক্ষুধা বড় কঠিন ব্যাপার। কিন্তু তোমাকে খেয়ে ফেলার কথা তো কখনো ভাবিনি। তুমি তো আমার বন্ধু।
তুমি আমাকে হাসালে সিংহ ভাই, তোমার মুখে কথা। বন্ধুত্ব কাজে প্রমাণ করতে হয়, কথায় না। তুমি যখন ছোট ছিলে তখন তোমার মার থেকে লুকিয়ে আমি তোমাকে জল খাওয়িয়েছিলাম, ভুলে গেলে?
ভুলি নেই হরিণ ভাই, সেই দিনের কথা মনে করলে এখনো বুকটা হু হু করে ওঠে। কিন্তু সবাই বলে বাঘের কোনো বন্ধু হয় না, ক্ষুধাই তার একমাত্র বন্ধু।
বাঘ ভাই, তুমি মন থেকে চাইলে এ জঙ্গলে ভালোবাসা টিকিয়ে রাখতে পারো।
আমারও তো জ্বালা আছে হরিণ ভাই, আজ 3 দিন হলো কিছু খাইনি। বনের ভেতর শিকারও মেলে না আগের মতো।
তাহলে খাও আমাকে। আমাকে খেয়ে যদি তোমার পেটের খিদা পূর্ণ হয় তবে তোমার আমার বন্ধুত্বের পরীক্ষা এখানেই শেষ হোক। ক্ষুধার জন্য যদি তুমি তোমার বন্ধুদের খেয়ে ফেলো তাহলে এ জঙ্গল অন্ধকারে ভরে যাবে।
না না হরিণ ভাই, এ কথা আর মুখে আনবে না। তোমাকে খেয়ে ফেললে আমি কেমন বনের রাজা? আমি তো চাই সবাই বনে মিলেমিশে থাকতে। চলো আমরা সবাই একসাথে মিলেমিশে কিছু করি। মানুষেরা দিন দিন জঙ্গল কেটে নিয়ে যাচ্ছে। শুধু শিকার নয়, মানুষদের বোঝাই জঙ্গল কেটে ফেললে সবারই ক্ষতি। চলো আমরা মানুষকে বোঝাই জঙ্গলের পশুরাও বাঁচতে চায়। কাল থেকে আমাদের নতুন যাত্রা শুরু হোক।
তোমার কথা শুনে অনেক খুশি হলাম সিংহ ভাই। আমি বনে সব পশু পাখিদের বলবো যেন তারাও আমাদের সাথে যুক্ত হয় এবং মানুষদের গিয়ে বলে আমাদের বাঁচতে দাও।
তাহলে চলো আমরা সবাই মিলে শপথ করি, ক্ষুধা আমাদের বাধা হবে না, বন্ধুত্বই হবে আমাদের শক্তি। যদি পেটে খিদে থাকে জঙ্গলকে রক্ষা করেই খাবার খুঁজবো।
একদম সঠিক বলেছ সিংহ ভাই। তোমার আমার বন্ধুত্বের এই গল্প আজ থেকে ছোট ছোট সিংহ শাবক এবং হরিণ শাবকেরা শুনে বড় হবে। একদিন এই জঙ্গল আবার সবুজ হবে।
তুমি পাশে থাকলে আমি কখনো হেরে যাব না হরিণ ভাই। চলো আজ থেকে নতুন স্বপ্ন বুনি, জঙ্গল রক্ষা, তার সাথে বন্ধুত্ব রক্ষা।
তাহলে চলো সিংহ ভাই, নতুন ভোরের অপেক্ষায় থাকি। আমাদের এই বন্ধুত্বের আলো একদিন সবার চোখ খুলে দেবে। কি ছোট্ট বন্ধুরা, গল্পটিকে ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।